আসসালামু আলাইকুম। সংবাদ আয়োজনে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ শামীম জাহান। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস জনস্বার্থে কাজ করার ব্রত নিয়ে দেশবাসীকে সমাজসেবায় এগিয়ে আসতে আহ্বান জানিয়েছেন। আজ বৃহস্পতিবার সকালে জাতীয় সমাজসেবা দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক আয়োজিত ওয়াকাথন ও সমাজসেবা সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা একথা বলেন। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠানের আয়োজন করা হয়।
মানুষের ক্ষমতা প্রচণ্ড শক্তি। আমরা সবাই যদি অল্প অল্প করে সে নিঃস্বার্থে সঙ্গে সঙ্গে পরস্বার্থের কাজটাও করতে পারতাম, এটা যদি আমাদের মাথায় ঢুকতো, আমাদের মাথায় আমরা নিয়ে আসতাম, তাহলে আমাদের কোনো সমস্যা আর এদিকে তাকাতে হতো না, কারো মুখাপেক্ষি হতে হতো না, কারো দিকে তাকিয়ে থাকতে হতো না, আমরা নিজেরাই সেটা সমাধান করতে পারি। আজকে সামাজিক সেবা দিবসে, সমাজ সেবা দিবসে আমরা সবাইকে স্মরণ করিয়ে দিতে চাই আমাদের সেই শক্তিটাকে যেন আমরা উন্মোচন করতে পারি।
রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে বৃহস্পতিবার আজ সকাল থেকেই কুয়াশার দাপট, সেই সাথে কমেছে তাপমাত্রা, আর তাতেই বেড়েছে শীত। দিনের তাপমাত্রা কমে যাওয়ায় শীতের অনুভূতি বেশি হচ্ছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আগামী আরও দুই তিন দিন এই অবস্থা বিরাজ করবে। দেশের সর্বনিম্ন তাপমাত্রা আজ চুয়াডাঙ্গায় নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। তেতাল্লিশতম বিসিএসে সুপারিশপ্রাপ্ত হয়েও নিয়োগ না পাওয়া প্রার্থীরা পুনর্বিবেচনার জন্য আবেদন করতে পারবেন। আজ বৃহস্পতিবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, নিয়োগের জন্য অনুপযুক্ত দুইশো সাতাশ জন প্রার্থীর মধ্যে যে কেউ পুনর্বিবেচনার জন্য আবেদন করতে পারবেন। পুনর্বিবেচনার আবেদন করার সুযোগ সবার জন্য উন্মুক্ত। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও নতুন নতুন নিউজ জানতে চাইলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন। আবারও নেক্সট নিউজে দেখা হবে। আল্লাহ হাফেজ।